মধ্যে নির্বাচন দিতে হবে। এই যে তারা প্রফেসর ইউনূস সাহেবকে কনফিউজ করছে, বিভ্রান্ত করছে। প্রথম ঘোষণা আসলো ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে, পরবর্তী ঘোষণা হলো ডিসেম্বর থেকে জুনের মধ্যে ঘোষণা করতে হবে। তারিখ দিতে অসুবিধা কি? তারিখ ঘোষণা দিতে অসুবিধা নাকি? এখানে তো মানুষ সন্দেহ করছে, এখানে মানুষ সন্দেহ করছে তৃতীয় ঘোষণা আসে কিনা, যে না জুন থেকে কি 26 সালের জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত আবার। সেজন্য মানুষ বিভ্রান্তি ফেলবেন না দয়া করে। এবং আমি মনে করি আমরা সবাই প্রফেসর ইউনূসকে সমর্থন দিচ্ছি, সম্মানিত, তার সম্মান রাখার জন্য। উনাকে বিভ্রান্ত করবেন না, বাংলাদেশের গণতন্ত্রের বিরুদ্ধে অবস্থান নেবেন না। এবং যারা গত 15 বছর 16 বছর যারা আন্দোলন সংগ্রামে ছিলেন না, সরকারের উপদেষ্টা হয়েছেন, যারা আন্দোলন সংগ্রামে ছিলেন না, সংস্কার কমিশনের দায়িত্ব নিয়েছেন, এমনি জুলাই আগস্টে যে আমাদের হাজার হাজার ছাত্র জনতা মারা গেল, আপনারা কোনো বক্তব্য রাখছেন? কিন্তু আপনাদের উপদেষ্টা পরিষদে নেওয়া হয়েছে। আমরা আপত্তি করে নেই, আমরা আপত্তি করে নেই। আপনার বেশিরভাগ ভুক্তভোগী না, হাজার মানুষ, দেশের মানুষ ভুক্তভোগী। আপনারা যারা সংস্কার কমিশনে আছেন তার ভুক্তভোগী না, উপদেষ্টা মণ্ডলীতে আছেন সবাই ভুক্তভোগী না, কিছু ছাড়া। সুতরাং আপনাদের মাথার মধ্যে বোধ ঢুকছে এটা যে বিনা ভোটে কতদিন থাকা, আর কতদিন কতদিন থাকা যায়। আপনারা প্রফেসর ইউনূসকে বিতর্কিত করছেন। আমরা চাই যে প্রফেসর ইউনূসের মাধ্যমে বাংলাদেশে নির্বাচন হোক, সুষ্ঠু সুন্দর ফ্রি অ্যান্ড ফ্রি নির্বাচন হোক, সেই নির্বাচনের মধ্যে জনগণের ক্ষমতা জনগণের কাছে ফিরিয়ে আসবে, আমরা চাই সেটা। সরকারের কিছু কিছু উপদেষ্টা আছেন, তারা বিভ্রান্ত করছেন, তারা চায় যে ইলেকশন যেন না হয়, তার বিনা ভোটে আছি তো নাকি আছি তো। আমি প্রশ্ন করতে চাই, প্রশ্ন করতে চাই, এই উপদেষ্টা পরিষদে দুই চারজন ছাড়া আপনারা কারা গত 15 বছর আন্দোলন সংগ্রামে ছিলেন? একটা বক্তব্য রাখছেন?